তাহলে অবশেষে মেগাস্টার shakib Khan এতদিন পরে বাংলাদেশের মাটিতে পা রাখলেন আমেরিকা থেকে। তিনি আজ সকালের ফ্লাইটেই বাংলাদেশে এসেছেন এবং এটাকে ঘিরে বাংলাদেশে ভক্তদের মধ্যে একটা দারুণ উন্মাদনা সৃষ্টি হয়েছে। পুরো এয়ারপোর্টে তার ভক্তরা ভরে গেছে এবং সাংবাদিকদেরও নেমেছে বিশাল বড় এক ঢল। এতদিন ধরে যা কিছু হয়েছে তাকে এবং বুবলিকে কেন্দ্র করে সবকিছু জানবার জন্য, তার কাছ থেকে একটা ক্লিয়ারিটি পাওয়ার জন্য সবাই মুখিয়ে রয়েছে শাকিব খানের দিকে। shakib Khan বাংলাদেশের মাটিতে পা রেখে তিনি জানিয়েছেন তার এই বিষয়টা অনেকই ভালো লেগেছে, তিনি আবার দেশে ফিরে এসেছেন। নিজের দেশ নিজের দেশই মনে হয়, বাইরের দেশে যতই যাই না কেন, যতই লাক্সারিয়াসভাবে থাকি না কেন, নিজের মাটির টানই আলাদা। শাকিব খানের এই কথায় মন ভরে গেছে ভক্তকুলের এবং মিডিয়াদের সামনে তিনি সব বিষয় নিয়ে বলেছেন যে আপনাদের মনে যত প্রশ্ন আছে সব কিছুর উত্তর দেব, কিন্তু সময় মতো করে দেব। আপাতত দেশে এসেছি, পরিবারের সঙ্গে সময় কাটাতে চাই, তারপরে আপনাদের সামনে নিজেকে তুলে ধরব। বাংলার মাটিতে শাকিব খানকে এতদিন পরে পেয়ে ভক্তদের মধ্যে নানান উৎসাহ এবং আবেগের ছাপ দেখা গেছে। এবার থেকে শাকিব খানের যে সিনেমাগুলো পেন্ডিং ছিল সবগুলোরই শুটিং শুরু হয়ে যাবে এবং আসন্ন ঈদকে কেন্দ্র করে তার যে মুক্তি পাওয়া সিনেমাগুলো রয়েছে সেই সবগুলোই মুক্তি দেওয়া শুরু হবে। এতদিন পরে শাকিব খানের দেশে ফেরার বিষয়টা নিয়ে আপনার মনের অনুভূতিটা অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।